তুমি কি জানো একদিন তোমাকে একা একটা অন্ধকার ঘরে শুয়ে রাখা হবে? কেউ তোমার সাথে যাবে না। তোমার পরিবার, তোমার বন্ধু, তোমার সব টাকা সবই শেষ। আর তখন শুরু হবে প্রশ্ন, তোমার রবকে, তোমার ধর্মকে, তোমার নবীকে। হাদিসে এসেছে, যে মানুষ দুনিয়ায় নামাজ ভুলে যায়, পাপকে খেলা পাবে, কবর তার জন্য হয়ে যাবে আগুনের গর্ত। শরীর ছিঁড়তে থাকবে, চিৎকার করবে, কিন্তু কেউ শুনতে পাবে না। এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। এটাই কবরের প্রথম রাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কবরু আউয়ালু মানাজিলিল আখিরা, কবর আখিরাতের প্রথম ধাপ। যদি এখানে ভালো হয় পরের সব সহজ, আর যদি এখানে কঠিন হয় পরের সব ভয়ঙ্কর। রাসূল বলেছেন, ইন্নালিল কবরি দগ্ধ, কবর অবশ্যই চাপ দিবে, এমন চাপ যাতে হাড়গুলো একে অপরের সাথে মিশে যায়। এটা মুমিনের ক্ষেত্রেও হবে, কিন্তু আল্লাহ তাকে পরে আরাম দেবেন। রাসূল বলেছেন, যদি দাফন বন্ধ হয়ে যেত আমি দোয়া করতাম যাতে তোমরা কবরের আযাব শুনতে পারো। মানে কবরের চিৎকার এত ভয়ঙ্কর যে যদি মানুষ শুনতো কেউ কাউকে কবর দিত না। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, মৃত্যুর পর তাদের জন্য রয়েছে বারজাখ কিয়ামত পর্যন্ত। এটাই কবরের জগৎ, এটাই বাস্তবতা। কারা কবরের আযাব বেশি ভোগ করবে? যারা নামাজ ছেড়ে দিয়েছে, গীবত করেছে, পরনিন্দা করেছে, শরীর থেকে নাপাকি ঠিক মতন না ধুয়েই নামাজ পড়েছে। এসব ছোট মনে হয়, কিন্তু আল্লাহর কাছে ছোট নয়। মুমিনের জন্য সুসংবাদ দিয়ে ফেরেশতারা বলবে, নাম নাউমাতাল আরুস, ঘুমাও বরকনের মতো শান্তিতে। যার হৃদয় ছিল আল্লাহর দিকে, তার কবর হবে জান্নাতের বাগান। ভাই, একদিন আমাদেরও সেই মাটির ঘরে নামতে হবে। আজ যদি চোখে পানি না আসে, তুফা নয় আত্মার অসুখ, চলো বদলাই। পাঁচ ওয়াক্ত নামাজ, পাপ থেকে দূরে থাকা, রাতে দুই মিনিট কবরের কথা ভাবা। আজ প্রস্তুত হলে কাল কবর তোমাকে শান্তি দেবে। চলুন দোয়া করি, আল্লাহ আমাদের কবরকে আযাব থেকে হেফাজত করুন। আমিন।